সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম লক্ষ্মী নারায়ণায় নমো। ওম শ্রীং হ্রিং ক্লিং শ্রীং সিদ্ধি লক্ষ্মী নমঃ। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ দেবের জয়। নমস্কার বন্ধুগণ, আজ সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে দশই অগ্রহায়ণ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে বৃহস্পতিবার।
জেনে নেব আজকের কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন কোন বিষয়ে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন ক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন। পাশাপাশি গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কর্কট রাশির মানুষদের সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং আপনাদের শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। এবং আজ অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার, আজকের দিনে শ্রবণ করুন মা লক্ষ্মীর মন্ত্র, মা লক্ষ্মীর পাঁচালী শ্রবণ করবেন। এছাড়াও মা লক্ষ্মীকে পুজো করার পর নিজের যে কোনো মনের ইচ্ছার কথা প্রকাশ করুন। দেখবেন সেই ইচ্ছা যদি আপনার সৎ হয় অবশ্যই সম্পূর্ণ হবে। আপনারা মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যান। মাত্র একবার কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে হয়তো আপনাদের এক মিনিট সময় কিংবা তার থেকেও কম সময় লাগবে। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, মাত্র একটিবার ভালোবেসে মা লক্ষ্মীর নাম নিয়ে জয় মা লক্ষ্মী কমেন্টে লিখে যান। আমি সকলের জন্য প্রার্থনা করব যেন আপনাদের সমস্ত সৎ ইচ্ছাগুলো পূর্ণ হয়। এবং আপনারা যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, যাকে বিশ্বাস করেন, যাকে ভালোবাসেন, তার নামটাই কমেন্টে লিখে যান। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের সপ্তমী তিথি, আজকের নক্ষত্র ধনিষ্ঠা, আজকের করণ গড়, এরপরেই শুরু হয়ে যাচ্ছে বণিজ করণ। আজকের যোগ হচ্ছে ধ্রুব। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে বাহান্ন মিনিট ও একান্ন সেকেন্ডে। সূর্যাস্তের সময় হচ্ছে বিকেল পাঁচটা বেজে চব্বিশ মিনিটে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মকর। এরপরেই চন্দ্র মকর রাশি থেকে বেরিয়ে কুম্ভ রাশিতে অবস্থান করবে। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে দুপুর বারোটা বেজে পনেরো মিনিটে এবং চন্দ্রাস্তের সময় রাত্রি এগারোটা বেজে একত্রিশ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে সাতচল্লিশ মিনিট এবং ছাব্বিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে উনত্রিশ মিনিট ও তিরিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। পাশাপাশি রাশি অনুযায়ী যে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে সেই সময়ের মধ্যেও আপনারা শুভ কাজকর্ম করতে পারেন।
আজকের দিনের অশুভ সময় হচ্ছে সকাল দশটা বেজে তেইশ মিনিট এবং ষোলো সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে পাঁচ মিনিট ও একুশ সেকেন্ড পর্যন্ত। এরপরে অশুভ সময় দুপুর দুটো বেজে পঁয়ত্রিশ মিনিট এবং সাতচল্লিশ সেকেন্ড থেকে বিকাল তিনটা বেজে সতেরো মিনিট ও বাহান্ন সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। চলুন বন্ধুগণ, মূল বিষয়ে যাওয়া যাক। জয় মা লক্ষ্মী।
কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে? প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, আজ আপনাদের পারিবারিক জীবনে কম বেশি সুখ শান্তি বজায় থাকবে। পরিবারের প্রত্যেক সদস্যের মধ্যেই সুসম্পর্ক বজায় থাকতে চলেছে। তবে সন্ধ্যার সময়ে কিছু বিষয়ে ভাই বোনদের সঙ্গে কিছুটা মনোমালিন্য সৃষ্টি হতে পারে। কেনাকাটার দিক থেকেও আজকের দিনটা বেশ শুভ হতে চলেছে। বিশেষ করে দুপুরের পরে কিংবা সন্ধ্যার সময়ে সপরিবারে কিংবা বন্ধু বান্ধবদের নিয়ে আপনারা যাত্রা করতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে কাজের সূত্রে কিংবা নিজেদের মানসিক শান্তির জন্য দূরে কোথাও ভ্রমণ করতে চাইছিলেন, তাদের জন্য আজকের দিনটা বেশ শুভ সময় হতে চলেছে। তবে খুব একটা বেশি দূরে যাত্রা না করাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে এবং ভ্রমণে গিয়ে নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়ার চেষ্টা করবেন এবং অর্থনৈতিক দিক যেন কম বেশি মজবুত থাকে, অর্থাৎ অযথা ক্ষেত্রে যেন বিনিয়োগ বেশি না হয়ে যায় সেই বিষয়টি মাথায় রেখে আপনাদের চলতে হবে। অন্যথায় আগামী দিনে কিছু ক্ষেত্রে আপনাকে পস্তাতে হতে পারে। আপনারা যারা দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন, তাদের ক্ষেত্রে পারিবারিক স্বীকৃতি মিলতে গিয়ে কিছুটা সমস্যা কিংবা তর্ক বিতর্কের সৃষ্টি হতে পারে। এছাড়াও আপনারা যারা দাম্পত্য সম্পর্কে দীর্ঘ সময় ধরে জড়িয়ে রয়েছেন, তাদের মধ্যেও মনোমালিন্যের সৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। কিছু ক্ষেত্রে কোনো সামান্য বিবাদ আপনাদের বিবাহ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। যারা দীর্ঘ সময় ধরে পুলিশি ঝামেলা কিংবা কোনো রকম বেআইনি কাজে যুক্ত ছিলেন অথবা কোনো রকম সমস্যায় না চাইতেই জড়িয়ে পড়েছিলেন, তাদের ক্ষেত্রে আজকে কিছুটা সুলভ সময় হবে। বিভিন্ন কঠিন সমস্যা থেকে আজকে বাঁচতে পারবেন। রাস্তাঘাটে আপনাকে আজকে বিশেষ সাবধানতা অবলম্বন করে চলতে হবে। প্রত্যেকটা যানবাহন ব্যবহার করার সময় কিংবা রাস্তাঘাট পারাপার হওয়ার সময়, পাশাপাশি বিভিন্ন পশু পাখির কাছ থেকেও কিছুটা সতর্ক থাকার চেষ্টা করুন। কাউকে অতিরিক্ত বিশ্বাস করা কিংবা কারোর প্রতি অতিরিক্ত দুর্বলতা প্রকাশ করা আপনাদের জন্য খুব একটা উচিত হবে না। অবশ্যই ভাবনা চিন্তা করে প্রত্যেকটা কাজকর্ম করবেন। কর্মক্ষেত্রে কিংবা আপনাদের পারিবারিক ক্ষেত্রে কিছু প্রিয় জিনিস হারিয়ে যেতে পারে অথবা চুরি হয়ে যেতে পারে, সেদিক থেকে সতর্ক থাকুন। আজ কোনো বিষয়ের কারণেই আপনাদের মানসিক চাপ অনেকটাই বাড়তে চলেছে। বিভিন্ন আটকে থাকা কাজগুলিকে আজকে সময়ের মধ্যে সুসম্পন্ন করতে পারবেন, তবে কিছু সামান্য কাজ বাকি থেকে যেতে পারে। তাই যেগুলি গুরুত্বপূর্ণ কাজ সেগুলিকে দুপুরের আগেই সেরে ফেলার চেষ্টা করুন। এক্ষেত্রে আপনারা নিজেদের জন্য কিছুটা বাড়তি সময় পেতে পারেন।
হটকারিতা করে কোনো রকম কাজকর্ম না করাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে, অন্যথায় আপনাদের স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু অনেক বড় কোনো আঘাতপ্রাপ্তি ঘটতে পারে। আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন তারা আজকে কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। শিক্ষক শিক্ষিকাদের যথেষ্ট পরিমাণে সহযোগিতা পাবেন। এবং আপনাদের এও জানিয়ে রাখি, কোনো কারণের জন্য আপনাদের মানসিক পরিস্থিতি কিছুটা দুর্বল থাকতে পারে, আবার কিছু ক্ষেত্রে অতিরিক্ত আনন্দও থাকতে পারেন। অর্থাৎ মিশ্রিতভাবেই কিন্তু আজকের সারাদিনটা আপনাদের জন্য কাটতে চলেছে। আপনারা যারা পাড়া প্রতিবেশীদের সঙ্গে দীর্ঘ সময় ধরে ঝামেলায় জড়িয়েছিলেন তাদের ক্ষেত্রে আজকে কিছুটা সুযোগ সুবিধা আসতে পারে, অর্থাৎ পাড়া প্রতিবেশীদের সঙ্গে কম বেশি সুসম্পর্ক আপনাদের বজায় থাকবে, কিছুটা মান অভিমান কিংবা কিছুটা সমস্যাগুলি দূর হয়ে যাবে। যারা আইনজীবী রয়েছেন তাদেরকে আজকে একটু সামনে চলতে হবে এবং বুঝে শুনে কথাবার্তা বলতে হবে। যারা চাকরিজীবী কিংবা ব্যবসায়ী রয়েছেন আপনারা নিজেদের কর্মদক্ষতা, অভিজ্ঞতা এবং নিজের বাকপটুকতার মাধ্যমে যে কোনো কারোর মন জয় করতে সক্ষম হবেন, কর্মক্ষেত্রে বিশাল উন্নতি করতে পারবেন। যারা নাচ, গান কিংবা অভিনয়ের প্রতি বিশেষ আগ্রহী ও পারদর্শী তাদের জন্য সময়টা বেশ উন্নতিকর সময় হতে চলেছে। তবে অবশ্যই প্রতিটা কাজকর্ম করার আগে গুরুজনদের সঙ্গে পরামর্শ করে নেওয়ার চেষ্টা করবেন এবং প্রত্যেকটা কাজের ক্ষেত্রে অন্যের পরামর্শ নেওয়ার পাশাপাশি নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করার চেষ্টা করবেন। আজ আপনাদের পরিবারে কোনো ছোটখাটো শুভ অনুষ্ঠান হতে পারে। বিশেষ করে যারা দীর্ঘ সময় ধরে কোনো পূজার্চনা করার পরিকল্পনা করছিলেন সেদিক থেকে সময়টা খুব শুভভাবে কাটবে। প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। আপনাদের রাশিতে শনি মহারাজের যে অবস্থান সেই অনুযায়ী শনি মহারাজ কিন্তু কর্মফল দাতা রূপে আপনাদের রাশিতে অবস্থান করছেন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনি মহারাজের জয় লিখে যান। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে তেত্রিশ, সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, সবচেয়ে শুভ রত্ন নীলা, সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে দুপুর দুটো বেজে চল্লিশ মিনিট থেকে বিকাল পাঁচটা বেজে ছাপান্ন মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।